আপনারা যারা চাচ্ছেন আপনাদের ছাদ এবং মাঠ বাগানে প্রতি বছর প্রচুর পরিমাণে উন্নত শ্রেষ্ঠ রঙিন প্রজাতির আম ফলবে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি 5টি উন্নত বিদেশি রঙিন আমের একটি কম্বো প্যাকেজ। এবং এই রঙিন আমের কম্বো প্যাকেজে পাচ্ছেন ছাদ এবং মাঠ বাগানে কিভাবে গাছ রোপণ করবেন, গাছের পরিচর্যা করবেন এবং কিভাবে গাছে প্রচুর পরিমাণে প্রত্যেক বছর ফুল ও ফল আনবেন এই সম্পর্কিত A to Z একটি গাইডলাইন বই। সাথেই থাকছে আপনার ছাদ এবং মাঠ বাগানের গাছগুলোকে পোকামাকড় এবং রোগবালাই থেকে সুরক্ষিত রাখতে এক বছরের জন্য প্রয়োজনীয় ছত্রাকনাশক এবং কীটনাশক। থাকছে ছাদ বাগান এবং মাঠ বাগানে গাছ রোপণের জন্য মিশ্র সারের একটি প্যাকেট। প্যাকেজের শুরুতেই পাচ্ছেন বহুল আলোচিত এবং বিশ্বের সবথেকে দামি রঙিন আম হিসেবে পরিচিত জাপানি মিয়াজাকি আমের একটি সুন্দর মাতৃকলম চারা। এরপরেই পাচ্ছেন রঙিন আমের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ প্রজাতি থাইল্যান্ডের রেড আইভরি বা চিয়াংমাই, যে আমটি উচ্চ ফলনশীল, পাশাপাশি এই আমটির ওজন গড়ে প্রায় 1 কেজির উপরে হয়ে থাকে। প্যাকেজে পাচ্ছেন রঙিন আমের অন্যতম শ্রেষ্ঠ প্রজাতি এবং কাস্টমারদের চাহিদার শীর্ষে নামডকমাই শিমুয়াংয়ের একটি সুন্দর মাতৃকলম চারা। এই আমটি মূলত বেগুনি রঙের এবং আমটির ওজন সর্বোচ্চ আমাদের নার্সারিতে আমরা 1800 গ্রাম পর্যন্ত পেয়েছি। আরও পাচ্ছেন রঙিন আমের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এবং উচ্চ ফলনশীল জাত আমেরিকান রেড পালমারের একটি মাতৃকলম চারা। প্যাকেজে পাচ্ছেন রঙিন আমের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এবং মিষ্টি জাত কিং অফ চাকাপাতের একটি মাতৃকলম চারা। আমাদের প্যাকেজের প্রত্যেকটা গাছই কলমের ডুয়ার্ফ ভ্যারাইটি বা খাটো প্রজাতির, উচ্চ ফলনশীল এবং রেগুলার বেয়ারিং এর, অর্থাৎ প্রতি বছর ফলন দিয়ে যাবে এবং প্রত্যেকটা গাছই লাগানোর পরবর্তী বছর থেকেই ফল দিতে শুরু করবে। তাই আর দেরি না করে এই কম্বো প্যাকেজ নিতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।